রাস্তার কাজ করার সময় গরম পিচ গায়ে পড়ে গুরুতর জখম হলেন দুজন। এরপর তাদের দুজনকে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে নরেন মাহাতো নামের একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। আরেক আহত ব্যক্তির নাম প্রসেনজিৎ মাহাতো, তিনি কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থল কালিয়াগঞ্জের মদনপুর কবরস্থানের কাছে। নরেন মাহাতো নামে শ্রমিকের বাড়ি কালিয়াগঞ্জ থানার তমচারি মঠবাড়ি এলাকায়। ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ থানার মদনপুর এলাকায়। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা সুজিত মাহাতো কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
সুজিত মাহাতো।
হ্যাঁ, আর যে আহত হয়েছে তার নাম?
সুজিত মাহাতো। নরেন মাহাতো।
বয়স কত, বাড়ি কোথায়?
বয়স বলতে পারবো না, বাড়ি হলো তমছাড়ি।
হ্যাঁ, এটা কোন জায়গায় পড়ে?
তমছাড়ি, কুনুরের ওইদিকে দক্ষিণে।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলুন।
ঘটনা বলতে কি, আমরা কাজ করতে আসছিলাম, আসার পরে যেটা অপারেটার ও বললো কি ড্রামটা ঠেলে দাও, ঠেলতে যায় পিছনে ব্যাগ আসছে, যখন পিসটা গোটায় পড়ে গেছে।
তারপর
তারপর তো বেড বেডিতে করে নিয়ে আসছে, আনার পরে ওখান থেকে রেফার করে দিল।
কতজন আহত? কোথায় নিয়ে গেছে?
কোনো কালিয়াগঞ্জ নিয়ে এসলাম, দুজন আহত হয়েছে,
আরেকজন কোথায় আছে?
আরেকজন ওখানে কালিয়াগঞ্জে আছে।
এটা কখন হয়েছে ঘটনাটা?
তখন বাজে তোমার যায় 10টা।
সকালবেলা তো?
হ্যাঁ হ্যাঁ।
কাগজটা দিয়ে
পাশাপাশি আরেক শ্রমিক কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
গরম পিচ অপারেটরটা মানে ধাক্কা দিতে বললো, তো ব্যাক হয়ে চলে আসছে, তারপরে এদের গায়ের উপর পড়ে গেছে।
ধাক্কা দিয়ে দিতে বলেছে?
হ্যাঁ, অপারেটর।
ওখানে কি কাজ হচ্ছিল?
হ্যাঁ, মানে রিপেয়ারিং রাস্তার।
কিসের? হ্যাঁ, তারপর?
তারপর বললো যে ধাক্কা দাও তাহলে একটু আগায় যাবে, তো আগায় না যায় আবার ব্যাক হয়ে চলে আসছে, তারপর পড়ে গেছে।
কোন জায়গাটায় হচ্ছে এটা?
হ্যাঁ, তোমার একটা কবরস্থান আছে ওখানে, মদনপুর।
ঘটনাটা কোথায় হচ্ছে? না না, কোন জায়গাটা, জায়গাটার নাম কি?
মদনপুর করছে।
আচ্ছা, কালিয়াগঞ্জে।
হ্যাঁ।
তারপরে কয়জন আহত?
হ্যাঁ, দুইজন।
কয়জন আহত? দুইজন।
হ্যাঁ, একজন কালিয়াগঞ্জে আছে, একজন raiganj.
আরেকজন কোথায় আছে? নাম কি ওই আরেকজনের নাম?
প্রসেনজিৎ মাহাতো।
বাড়ি কোথায় এদের সবার? একই জায়গায়?
একই জায়গায়।
তবে এমন বিপজ্জনক কাজে ঠিকাদারি সংস্থার পাশাপাশি অপারেটরদেরকেও আরও যত্নবান হওয়া জরুরি, অন্যথায় দুর্ঘটনা বাড়বে বই কমবে না। উত্তর দিনাজপুরের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি report, Times 14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউএলইডি টিভিতে।
নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা, বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।